এমন সময় আল্লাহর নবী প্রশ্ন করলেন, আরে খাদিজা, তুমি এক নাম্বার আমার কাছে আমার জুব্বা মুবারক চাইলে, এর কারণ কি? এমন সময় আল্লাহর নবীকে ডাক দেয়া বলে, ও স্বামী আমার, আমি খাদিজা এতটুকু পর্যন্ত বিশ্বাস করি, আমার নবীর জুব্বা মুবারক যদি আমার শরীরের মধ্যে লেগে ওই কবরের মধ্যে যায়, ওই কবরের মাটির এমন সাহস নাই আমার নবীর উপর, আমার নবীর পাঞ্জাবির উপর, জুব্বা মুবারক উপর আক্রমণ করবে। ও নবী, এই জন্য আমি বলছি আপনার জুব্বা মুবারক দিয়ে আমাকে আপনি কাফনের কাপড় পরাইয়া কবর দিবেন। এমন সময় আল্লাহর নবী বলেন, ও খাদিজা, তুমি কেন আমাকে বলেছ কবরের মধ্যে নামার জন্য? এমন সময় আল্লাহর নবীর স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও স্বামী আমার, আমি চাই জীবনের শেষ মুহূর্তে আমার শরীরের মধ্যে আমার স্বামী প্রাণপ্রিয় আমার নবীর হাত মুবারক আমার শরীরের মধ্যে লাগুক। ওই নবীর হাত যদি আমার শরীরের মধ্যে লাগে, ওই কবরের কোনো ফেরেশতার শক্তি নাই আমাকে শাস্তি দিবে। এমন সময় আল্লাহর নবী বলেন, আরে খাদিজা, তুমি যে শেষে আমাকে একটা কথা বলেছ, সবাই কবরের সামনে থেকে চলে যাওয়ার পর আমি তোমার কবরের কিছু সামনে কিছুক্ষণ দাঁড়ানোর জন্য। এমন সময় আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, যেই জায়গার মধ্যে আমার নবী উপস্থিত থাকবে, যেই কবরের সামনে আমার নবী হাজির থাকবে, ওই কবরের কোনো মুনকার নাকিরের সাহস হবে না আমাকে সওয়াল করার জন্য। ও নবী, আমি খাদিজা আপনার কাছে পাঁচটা আবদার করেছি, আমার কবরের জবাবগুলো আপনি দিয়ে আপনি আমার কবরের সামনে থেকে চলে যাইবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে আবদার করেছেন পাঁচটা জিনিস। স্ত্রী আবদার করেছে স্বামীর কাছে। কেমন স্ত্রী ছিলেন যে স্ত্রীকে আরবের বড় বড় ব্যবসায়ীরা প্রস্তাব দিয়েছেন বিবাহের জন্য। খাদিজা এমন একজন ধনাঢ্যশীল মহিলা ছিলেন, ওই জমানায় হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতন বড়লোক কেউ ছিলেন না। ও দুনিয়ার মুসলমান, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিয়েছেন, আর এই দ্বীনের দাওয়াত দেওয়ার পিছনে সব থেকে বেশি অবদান অনুদান রয়েছে আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার। যে কথাগুলো আজকে বলার ইচ্ছা আমার ছিল, উদ্দেশ্য ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হামিমের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ইন্নানি মিনাল মুসলিমিন। ও আমার বান্দা বান্দিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের উদ্দেশ্য বলেছেন সবাই আল্লাহর বান্দা। এর মাঝখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সবাই তো আমার বান্দা, এর মাঝখানে আমি আল্লাহ আমার কিছু মায়ার বান্দাদেরকে উদ্দেশ্য করে বললাম, যারা দ্বীনের জন্য মানুষকে ডাকে, দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি দ্বীনের দাওয়াত দেয় মানুষকে, তারাই হলো সর্ব উত্তম ব্যক্তি, আর তার কথার চেয়ে কোনো ভালো কথা হতে পারে না। এর জন্য আমরা আজকে মানুষকে দ্বীনের দাওয়াত দিব। দ্বীনের দাওয়াত বলতে কি? একটা মানুষ নামাজ পড়ে না, তাকে আমরা নামাজের জন্য মসজিদে নিয়ে আসব। একজন মানুষ মসজিদে আসতে চায় না, তাকে আমরা বুঝিয়ে সুঝিয়ে সুন্দর করে তাকে মসজিদে নিয়ে আসব। এ তার কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ও নবী, আপনি আপনার উম্মতবাসীদেরকে জানায় দেন তারা যেন মানুষকে দ্বীনের দাওয়াত দেয়।